বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Puja এবছরের মতো শেষ হয়েছে। এবার আসছে Kali Puja। বাংলায় কালীপুজো হলেও দেশ তথা গোটা বিশ্বে এটা আলোর উৎসব অর্থাৎ Diwali নামেই বেশি পরিচিত। আর দিওয়ালির আগে দেশের কৃষকদের বড় উপহার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শনিবার এগারোই অক্টোবর কৃষিক্ষেত্রের জন্য মোট পঁয়ত্রিশ হাজার চারশো চল্লিশ কোটি টাকার দুটো বড় প্রকল্প চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এর মধ্যে একটা প্রকল্প হলো ডালের আমদানি নির্ভরতা কমাতে “ডাল আত্মনির্ভরতা মিশন”। আর এই প্রকল্পের জন্য সরকারের কোষাগার থেকে ব্যয় হবে মোট এগারো হাজার চারশো চল্লিশ কোটি টাকা। এই প্রকল্পের উদ্দেশ্য হলো দু হাজার তিরিশ একত্রিশ ফসল বর্ষের মধ্যে ডাল উৎপাদন বর্তমান দুশো বাহান্ন পয়েন্ট থ্রি এইট লাখ টন থেকে সাড়ে তিনশো লাখ টনে বৃদ্ধি করা। আর এটা করলে কি হবে? এই প্রকল্পের লক্ষ্য হলো দেশের ডালের আমদানি নির্ভরতা কমানো। বুঝতেই পারছেন, ডালের আমদানি নির্ভরতা কমে গেলে অর্থাৎ ডাল উৎপাদনে যদি আমাদের দেশে স্বয়ং সম্পূর্ণ হয়, তাহলে কিন্তু বাজারে ডালের দামও অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে। দেশের কৃষকদের জন্য দ্বিতীয় যে প্রকল্পটি মোদি চালু করেছেন তা হলো প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা। এই প্রকল্পের উৎস হলো নিম্ন ফলনযুক্ত কৃষি জেলাকে পুনরুজ্জীবিত করা। এই প্রকল্পটা উৎপাদনশীলতা বৃদ্ধি, ফসলের বৈচিত্র্য বৃদ্ধি, সেচ এবং সংরক্ষণের উন্নতি এবং একশোটা নির্বাচিত জেলায় সহজে ঋণের সুযোগ প্রদানের ওপর জোর দেবে। এই প্রকল্পের জন্য খরচ হবে চব্বিশ হাজার কোটি টাকা। প্রসঙ্গত বলে ইতিমধ্যে দুটো প্রকল্পই মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে। এই প্রকল্পগুলি আসন্ন রবি মরশুম থেকে দু হাজার তিরিশ একত্রিশ সাল পর্যন্ত চলবে বলে জানা যাচ্ছে। কি বলেছেন প্রধানমন্ত্রী শুনবো।
आज से Dalhan Atmanirbhar Mission भी शुरू हो रहा है। ये सिर्फ दाल उत्पादन बढ़ाने का मिशन नहीं है, बल्कि हमारी भावी पीढ़ी को सशक्त बनाने का भी अभियान है। जैसे मैंने अभी पहले कहा, बीते सालों में भारत के किसानों ने रिकॉर्ड खाद्यान्न उत्पन्न किया है। गेहूं हो, धान हो, आज भारत दुनिया के सबसे बड़े उत्पादकों में से एक है। लेकिन साथियों, हमें आटे और चावल से भी आगे बढ़कर सोचना ही होगा। हम अपने घर में भी आटे और चावल से गुजारा नहीं करते, और भी चीजें जरूर पड़ती हैं।
आटा चावल से भूख तो मिट सकती है, लेकिन पर्याप्त पोषण के लिए हमें और चीजों की जरूरत होती है, उसके लिए हमें योजना करनी होती है। आज भारत को, और खास करके जो वेजिटेरियन आदि प्रकृति के लोग हैं, उनके पोषण के लिए प्रोटीन बहुत महत्वपूर्ण है। अन्य भी चीजों की जरूरत होती है, उसमें एक प्रोटीन भी है। हमारे बच्चों को, हमारी भावी पीढ़ी को उनके शारीरिक विकास के लिए और उसके साथ मानसिक विकास के लिए भी प्रोटीन का उतना ही महत्व है। और स्वाभाविक है, खास करके जो वेजिटेरियन लोग हैं, और हमारे देश में काफी बड़ा समाज है, उनके लिए तो दाल ही प्रोटीन का सबसे बड़ा सोर्स होता है। पल्सेस ही से उसका रास्ता होते हैं। लेकिन चुनौती ये भी है कि भारत आज भी, हम कृषि प्रधान देश तो है, लेकिन दुर्भाग्य देखिए, भारत आज भी इस प्रकार की आवश्यकताओं के लिए अपनी जरूरतें पूरी नहीं कर पा रहा है। आज देश बड़ी मात्रा में दाल का आयात करता है, दूसरे देशों से मंगाता है, और इसलिए दलहन आत्मनिर्भरता मिशन बहुत जरूरी है। साथियों, ग्यारह हजार करोड़ रुपए से अधिक का दलहन आत्मनिर्भरता मिशन इसमें किसानों की बहुत मदद करेगा। लक्ष्य ये है कि दाल की खेती में पैंतीस लाख हेक्टेयर की वृद्धि हमें कैसे भी करके करनी है। इस मिशन के तहत तूर, उड़द और मसूर दाल की पैदावार बढ़ाई जाएगी। दाल की खरीद की उचित व्यवस्था की जाएगी। इससे देश के करीब दो करोड़ दाल किसानों को सीधा लाभ होगा। थोड़ी देर पहले कुछ दाल किसानों से मेरी बातचीत हुई और मैंने देखा कि वो आत्मविश्वास से भरे हुए थे, बहुत उत्साहित है और उनका स्वयं का अनुभव पूरा सफल रहा है। और उन्होंने कहा कि कई किसान अब देखने के लिए आते हैं कि भाई इतना बड़ा कैसे कर लिया। देश को दलहन में आत्मनिर्भर बनाने के लिए मैंने उनको बहुत ही मजबूती के साथ, विश्वास के साथ बातें करते हुए देखा।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Puja এবছরের মতো শেষ হয়েছে, এবার আসছে কালী পুজো। বাংলায় কালী পুজো হলেও দেশ তথা গোটা বিশ্বে এটা আলোর উৎসব অর্থাৎ দিওয়ালি নামে বেশি পরিচিত। আর দিওয়ালির আগে দেশের কৃষকদের বড় উপহার দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শনিবার এগারোই অক্টোবর কৃষিক্ষেত্রের জন্য মোট পঁয়ত্রিশ হাজার চারশো চল্লিশ কোটি টাকার দুটো বড় প্রকল্প চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এর মধ্যে একটা প্রকল্প হলো ডালের আমদানি নির্ভরতা কমাতে ডাল আত্মনির্ভরতা মিশন। এই প্রকল্পের জন্য সরকারের কোষাগার থেকে ব্যয় হবে মোট এগারো হাজার চারশো চল্লিশ কোটি টাকা। এই প্রকল্পের উদ্দেশ্য হলো দু হাজার তিরিশ একত্রিশ ফসল বর্ষের মধ্যে ডাল উৎপাদন বর্তমান দুশো বাহান্ন পয়েন্ট তিন আট লক্ষ টন থেকে সাড়ে তিনশো লাখ টনে বৃদ্ধি করা। আর এটা করলে কি হবে? এই প্রকল্পের লক্ষ্য হলো দেশে ডালের আমদানি নির্ভরতা কমানো। তো বুঝতেই পারছেন, ডালের আমদানি নির্ভরতা কমে গেলে অর্থাৎ ডাল উৎপাদনে যদি আমাদের দেশে স্বয়ং সম্পূর্ণ হয় তাহলে কিন্তু বাজারের ডালের দামও অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে। দেশের কৃষকদের জন্য দ্বিতীয় যে প্রকল্পটি মোদি চালু করেছেন তা হলো প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা। এই প্রকল্পের উদ্দেশ্য হলো নিম্ন ফলনযুক্ত কৃষি জেলাকে পুনরুজ্জীবিত করা। এই প্রকল্পটা উৎপাদনশীলতা বৃদ্ধি, ফসলের বৈচিত্র্য বৃদ্ধি, সেচ এবং সংরক্ষণের উন্নতি এবং একশোটা নির্বাচিত জেলায় সহজে ঋণের সুযোগ প্রদানের উপর জোর দেবে। এই প্রকল্পের জন্য খরচ হবে চব্বিশ হাজার কোটি টাকা। প্রসঙ্গত বলে ইতিমধ্যে দুটো প্রকল্পই মন্ত্রিসভায় অনুমোদন পেয়েছে। এই প্রকল্পগুলো আসন্ন রবি মরশুম থেকে দু হাজার তিরিশ একত্রিশ সাল পর্যন্ত চলবে বলে জানা যাচ্ছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।